ওহো আমার চাচাজি, চাচাজি, আমারে যে করবেন বিয়ায় আপনার মাইরে করবেন কি?
শোনো, বলো তোমার কি শর্ত?
প্রথমত আপনার আগের স্ত্রীকে তালাক দিতে হবে, আর হচ্ছে দ্বিতীয়ত আপনার ওই 9 লক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে। বলুন, আপনি কি পারবেন?
<laughs> নিশ্চয় পারবো। তোমাকে পেতে হলে তোমার জন্য আমি আমার স্ত্রীকে প্রয়োজন আমি তালাক দিয়ে দেব। তুমি একটু অপেক্ষা করো। এই নাও, এই নাও আমার প্রথম স্ত্রীর তালাকনামা, আর এই নাও আমার 9 লক্ষ টাকার জমিদারি। তোমার নাম আমি উইল করে দিয়েছি।
<laughs> কাকা, এবার আমি নিশ্চিত হলাম। কাকা, আপনি এখানে একটু বসুন কাকা। আমার চাচাজি, চাচাজি, আপনি মনে ভাবছেন কি? আমারে যে করবেন বিয়ায় আপনার মাইরে করবেন কি? ও আমার চাচাজি, চাচাজি, আপনি মনে ভাবছেন কি? আমারে যে করবেন বিয়ায় আপনার মাইরে করবেন কি? ও আমার চাচাজি, চাচাজি, আপনি কুকুরের সন্তান আমারে যে করবেন বিয়া কাকা, মাইরে করবেন কি?
খামোশ নারী, আমার আর সহ্য হচ্ছে না। তুমি আমাকে যে প্রবল চড়াই ফালিয়ে তুমি আমাকে সর্বশান্ত করে তুমি এখন আমার সঙ্গে প্রতারণা করছো। যাক, তোমাকে আমি ছাড়ছি না, আমি তোমাকে বুক করেই ছাড়বো। এসো এসো সুন্দরী, তুমি আমার বক্ষে এসো।
না।
তুমি আমার মাথায় আগুন জ্বালিয়ে দিয়েছ।